আপনারা এটাও জেনে থাকবেন, সেদিন শিবিরের যে প্রোগ্রাম ছিল টিএসসিতে, একটা ছেলে শিবিরের প্রোগ্রাম থেকে একটা ছেলে একজন মেয়ের টিএসসিতে তার শরীরের অবয়বের ছবি জুম করে করে তুলছিল। যখন তাকে দৌড়ানো দেওয়া হলো তখন সে কিন্তু শিবিরের প্রোগ্রামে চলে গিয়েছিল। তাকে ধরে আনা হলো, ধরে আনার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নাম কি, সে তার নাম বলেছে ছয়টা, তার আইডি ছিল চারটা আর পেজ ছিল তার দুইটা, সব ফেক। পরবর্তীতে শিবিরের সাথে সংশ্লিষ্টতা ছিল। সুতরাং স্পষ্ট প্রমাণ আছে নারীদেরকে বারংবার কারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে হেনস্থা করেছে। প্রশাসন পক্ষপাত করছে, এই যে প্রশ্নটা আসছে, প্রশাসন যদি পক্ষপাত করেই থাকে তাহলে ডাকসুর যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের মূল যে উদ্দেশ্য ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ, অন্যতম উদ্দেশ্য। তো সেক্ষেত্রে পাঁচ আমি কিন্তু পাঁচ আগস্টের পূর্বের হিস্ট্রি আপনাদেরকে বলছি না। পাঁচ আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কালা কারা জেনারেলাইজেশন করার চেষ্টা করেছে, কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচারিক বিচার বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে, কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে, কারা পাঁচ আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেয় করেছে, এবং কারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজ্যাকার বলেছে, কারা কারা এই বীরশ্রেষ্ঠকে কটূক্তি করেছে, এবং এই পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের জাতীয় সঙ্গীতকে কারা অবমাননা করেছে। এছাড়াও আরো অনেক প্রশ্ন আছে। তাহলে এই যে প্রশ্নগুলা করছে, আমি তো এখন আপনারা বল অনেক হয়তোবা কেউ কেউ প্রশ্ন করতে পারেন আমরা ইতিহাসের কথা বলছি কিনা। আমরা ইতিহাস বলছি না, এগুলো আমরা মুখোমুখি হয়েছি এই পরিস্থিতিগুলো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার পাঁচ আগস্ট পরবর্তী সময়ে, তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে। যদি আপনারা বলেন যে পক্ষপাতিত্বের কথা আমাদের এগেছে। আর মেয়েদের কথা যেটা বলছেন, আমি খুব পলাইটলি আপনাদেরকে বলছি, আমরা একজন ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি মাটি ভোগ করার যতটুকু অধিকার রাখেন, আমার একজন বোন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইঞ্চি মাটি ঠিক ওই ছেলেটার মতোই ভোগ করার অধিকার রাখেন। এই তত্ত্বে আমরা বিশ্বাস করি এবং সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক হলের মেয়ে আরেক হলে যে প্রবেশ করতে পারে না, এই যে কালাকানুন, এবং একটা মেয়ে যখন অসুস্থ হয় তার বাবা মাকে পর্যন্ত ভিতরে যে ঢুকতে দেয়া হয় না, মাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দেওয়া হয় না, এই কালাকানুনগুলো বাতিলকরণ এবং রাত দুইটার পরে মেয়েদের যে মেন গেটগুলো, ফ্লোরের যে মেন গেটগুলো আমি যতটুকু জানি বন্ধ করে দেয়, এক প্রকার জেলখানা, যে মাঠেও আসতে পারে না, এই ধরনের যত কালাকানুন, এগুলোর বিরুদ্ধে আমরা বারংবার বারংবার উদ্যোগ নিয়েছি, কথা বলেছি, গলা জারি রেখেছি, কণ্ঠ জারি রেখেছি। সুতরাং আমাদের বোনদের ব্যাপারে আমি আবারও বলছি, আমাদের বোনদের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোনো বোন হেয় প্রতিপন্ন হবে সেটা আমরা কখনোই বরদাস্ত করব না, সেই নীতিতে আমরা বিশ্বাস করি। যেটা অভিযোগ দেওয়া হচ্ছে টোটালটাই অপপ্রচার।